একটা কঠিন সত্য দিয়ে শুরু করি। তুমি এখন একটা অদৃশ্য জেলের ভিতর বন্দি। এই জেলের দেওয়াল লোহা বা ইট দিয়ে বানানো না, এগুলো বানানো হয়েছে তোমার নিজের অজুহাত, ভয় আর কনফিডেন্স জোন দিয়ে। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার জানো কি? এই জেলের চাবিটা সবসময় তোমার পকেটেই ছিল, কিন্তু তুমি সেটা ব্যবহার করতে ভয় পাও। তোমার মনে গেঁথে গেছে কিছু ভয়ঙ্কর বিশ্বাস, আমার দ্বারা কিছু হবে না, আমার ভাগ্যটাই খারাপ, চেষ্টা করে আর লাভ কি? এই বিশ্বাসগুলো হলো বিষ, আর প্রতিদিন তুমি সেই বিষ পান করছো নিজের ইচ্ছাই। কিভাবে? সেই সব মানুষের সঙ্গে মিশে যারা সারাক্ষণ নেগেটিভ কথা বলে, ঘন্টার পর ঘন্টা রিল স্ক্রল করে, যেখানে অন্যদের সাফল্য দেখে নিজের জীবনকে তুচ্ছ ভাবে, আর সেই সব কাজ করে যেগুলো মুহূর্তে আনন্দ দেয় কিন্তু ভবিষ্যৎ ধ্বংস করে। মনে রেখো, তোমার মন হলো একটা বাগান। তুমি যদি সেখানে ভালো চিন্তা, ভালো অভ্যাসের বীজ না রোপণ করো, তাহলে সেখানে আগাছা জন্মাবেই। আগাছা জন্মাতে কোনো কষ্ট লাগে না, কিন্তু একটা ফলবান গাছ গড়তে কষ্ট লাগে, সময় লাগে, ধৈর্য লাগে। তুমি হয়তো ভাবছো, আমি তো বদলাতে চাই, আমি তো মোটিভেশন ভিডিও দেখি, বই পড়ি, এটাই সবচেয়ে বড় ফাঁদ। জ্ঞান অর্জন আর জ্ঞানকে কাজে লাগানো, এই দুয়ের মধ্যে আকাশ পাতাল ফারাক। তুমি নিজেকে বদলাতে পারবে না যতক্ষণ না প্রতিদিনের ছোট ছোট কাজগুলো বদলাচ্ছ। তোমার বাহিরের কাজ আর তোমার ভিতরে মানসিক অবস্থা, এরা একে অপরের। তোমার শরীর হলো তোমার মনের স্ক্রোবোর্ড। যদি তুমি বাইরে অলস, অগুছালো, তাহলে ভিতরে মনও কখনো শক্তিশালী হবে না। অনেকে বলে আগে মন ঠিক করো, তারপর কাজ করো। না ভাই, তোমার কাজই তোমার মনকে নির্দেশনা দেয়। যখন তুমি অ্যালার্ম বাজার সাথে সাথে বিছানা ছাড়ো, তুমি মনকে বলো, এখানে আমি রাজত্ব করি। যখন তুমি জাঙ্কফুড ছেড়ে ভালো খাবার খাও, তুমি শরীরকে বলো, আমি তোমাকে সম্মান করি। যখন তুমি রিলস বন্ধ করে বইয়ের পাতা খুলো, তুমি তোমার ভবিষ্যৎকে বলো, আমি আসছি, প্রস্তুত থেকো। এখন সময় আছে একটা কাজ করার, বিদ্রোহ, নিজের বিরুদ্ধে বিদ্রোহ। আজ আয়নার সামনে দাঁড়াও, নিজের চোখে তাকাও, ভয়ের, হতাশার, ব্যর্থতার সেই মুখোশটা চেনো আর নিজেকে বলো, এই আমি না, এই মুখোশ আমি খুলে ফেলবো। আজ থেকে আমি চালাক হবো, মন না, শরীর না, আমি। হ্যাঁ, কষ্ট হবে, শরীর প্রতিবাদ করবে, মন অজুহাত দেখাবে, কিন্তু আমি প্রস্তুত। ব্যর্থতা আসবে, আমি আবার উঠে দাঁড়াবো। মানুষ হাসবে, আমি নিজের লক্ষ্যে স্থির থাকবো, কারণ এই যুদ্ধ দেখানোর জন্য না, এই যুদ্ধ আমার নিজের জন্য, আমার অস্তিত্বের জন্য। আসল জয় জানো কি? কোনো ট্রফি, নাম, খ্যাতি না। আসল জয় হলো প্রতিদিন নিজেকে হারিয়ে দেওয়া, সেই দুর্বলতাকে পরাজিত করা। যখন মন বলে ছেড়ে দে, তখন দাঁতে দাঁত চেপে কাজ করে যাওয়া। এই পথ কষ্টের, আগুনের, কিন্তু এই আগুনই আমাকে শুদ্ধ করবে। বাকি সব, তোমার ফোন, বাইক, ব্র্যান্ডের জামা, সব একদিন মাটি হবে। থেকে যাবে একটাই জিনিস, তোমার চরিত্র, তোমার কর্ম। তাই যদি সত্যি বদলাতে চাও, তবে শুধু ফালতু ভিডিও দেখে সময় নষ্ট করো না। তোমাকে বদলাতে হবে তোমার পরিবেশ। তুমি পাঁচজন নেশাগ্রস্ত মানুষের সঙ্গে থাকলে ষষ্ঠ জন তুমি হবে। আর যদি পাঁচজন পরিশ্রমী, সৎ, লক্ষ্যভিত্তিক মানুষের সঙ্গে থাকো, তাহলে তোমার জীবনের দিশা বদলে যাবে। সেই সব মানুষদের এড়িয়ে চলো যারা তোমার স্বপ্নকে ছোট করে। তোমার ফোন থেকে ডিলিট করে দাও সেই অ্যাপগুলো যা তোমার সময় খেয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা কঠিন, কারণ ভালো অভ্যাস তৈরি মানে পাহাড়ে ওঠা, খারাপ অভ্যাসে ফিরে মানে গড়িয়ে পড়া। এই খারাপ অভ্যাস তৈরির পিছনে আছে একটা বিজ্ঞান, Discipline. যদি তুমি জানতে চাও কিভাবে দুর্বলতাকে ভেঙে একটা শৃঙ্খলাবদ্ধ জীবন বানানো যায়, তাহলে কমেন্টে জোরে লিখে ফেলো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে শুধু মোটিভেশন দেয় না, আমি তোমার হাতে অস্ত্র তুলে দিতে চাই, যাতে তুমি তোমার যুদ্ধ নিজেই লড়তে পারো। সময় শুরু হলো এখন।